এই গরমে শরীরকে ঠান্ডা এবং সতেজ রাখতে প্রয়োজন হচ্ছে প্রচুর ফলমূল এবং হচ্ছে ঠান্ডা পানীয়। তো ফলমূলের নাম উঠে আসতে সেই ফলের নাম উঠে আসে, সেটা হচ্ছে তরমুজ। কারণ তরমুজে নাইনটি টু পারসেন্ট হচ্ছে জলের ভাগ এবং এটা শরীরকে ডিহাইড্রেট করতে এবং উচ্চ রক্তচাপের মতো রোগের ঝুঁকিও কমিয়ে আনে। তো আমি jhuma, Jhuma's world থেকে আজকে নিয়ে এসেছি watermelon juice. তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি একটা তরমুজ নিয়ে নিয়েছি এবং তরমুজটা আমরা কেটে প্রথমে স্লাইস বের করব। ছোট ছোট প্রথমে স্লাইস করব, তারপরে আমরা শক্ত পোর্শনটা থেকে আমরা যে লাল অংশটা আছে সেটা আমরা আলাদা করে করে একটা পাত্রে তুলে রেখে দেব এবং বীজগুলোও আমরা ছাড়িয়ে নেব। একে একে করে আমরা সমস্ত স্লাইসগুলো থেকে আমরা লাল অংশটা প্রথমে আলাদা করে নেব। এবং কিছুটা আমরা ছোট ছোট স্লাইস করব, যেটা কিনা জুসের গার্নিশিংয়ের জন্য প্রয়োজন পড়বে। এবারে আমরা একটা ব্লেন্ডারে যে স্লাইস করা তরমুজ ছিল সেগুলো আমরা এখানে দিয়ে দেব। এর সঙ্গে আমরা অ্যাড করব দু টেবিল স্পুন চিনি এবং রিফ্রেশিংয়ের জন্য হচ্ছে কিছুটা পুদিনা পাতা। এবার আমরা সমস্তটাই ব্লেন্ড করে নেব এবং একটা স্ট্রেনারের সাহায্যে আমরা এটাকে ছেঁকে আলাদা করে নেব জুসটাকে।
ছাঁকা হয়ে গেলে এবারে আমরা সার্ভ করব। দুটো আমরা সার্ভিং গ্লাস নিয়েছি, এবার গ্লাসের মধ্যে আমরা এটা ঢেলে দেব জুসটা। এখানে আমরা অ্যাড করব কিছুটা আইস কিউব এবং হাফ টেবিল স্পুন মতো এখানে আমরা বিট নুন দেব এবং ছোট ছোট স্লাইস করা যে তরমুজ আমরা কেটে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দেবো। এবং মিন্ট লিভসও লাস্টে আমরা দিয়ে গার্নিশ করব। তো কেমন লাগলো বন্ধুরা আজকে এই watermelon juice? আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাপোর্ট করো এবং প্রচুর প্রচুর লাইক কমেন্ট করো এবং পাশে থাকা বেল আইকনটিকেও তোমরা অল করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের পর্যন্ত পৌঁছে যাবে। তাহলে ভালো থেকো, সুস্থ থাকো, আবারও আসবো নতুন রেসিপির সঙ্গে। চলো টাটা।